ক্ষমতার মসনদে বসেছেন কয়েকদিন আগে। এরই মধ্যে নানা ধরনের নিষেধাজ্ঞা জারি করে গোটা বিশ্বকে উলটপালট করে দিয়েছেন মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। এবার নতুন করে বিশ্বের ৪৩টি দেশের নাগরিকদের উপর যুক্তরাষ্ট্রে ভ্রমণের ক্ষেত্রে নিষেধাজ্ঞা দেওয়ার কথা ভাবছে ট্রাম্প প্রশাসন। নতুন এ নিষেধাজ্ঞা প্রেসিডেন্ট ট্রাম্পের প্রথম মেয়াদে আরোপিত নিষেধাজ্ঞার তুলনায় বেশ বিস্তৃত হবে। ট্রাম্প প্রশাসনের এ তৎপরতার সঙ্গে সম্পৃক্ত কর্মকর্তাদের কাছ থেকে এমন তথ্যই পাওয়া গেছে। ওই কর্মকর্তারা বলেন, যুক্তরাষ্ট্রের কূটনৈতিক ও নিরাপত্তা কর্মকর্তারা এ সংক্রান্ত একটি খসড়া তালিকা তৈরি করেছেন। চূড়ান্ত প্রস্তাবে কিছু পরিবর্তন আসতে পারে। খসড়া প্রস্তাবে যে দেশগুলোর নাম উল্লেখ করা হয়েছে সেগুলোকে আবার তিনটি ক্যাটাগরিতে ভাগ করা হয়েছে: লাল, কমলা ও হলুদ। এর মধ্যে ১১টি দেশকে লাল তালিকায় রাখা হয়েছে। লাল তালিকার মানে হলো এসব দেশে সব ধরনের ভ্রমণ নিষিদ্ধ, অর্থাৎ এসব দেশের নাগরিকেরা কোনোভাবেই যুক্তরাষ্ট্রে প্রবেশ করতে পারবেন না। এই দেশগুলো হলো Afghanistan, Bhutan, Cuba, Iran, Libya, উত্তর Korea, Somalia, Sudan, Syria, Venezuela এবং ইয়েমেন। খসড়া প্রস্তাবে ১০টি দেশকে কমলা তালিকায় রাখা হয়েছে। কমলা তালিকার মানে হলো এসব দেশের নাগরিকদের ভিসা দেওয়ার ক্ষেত্রে কড়াকড়ি থাকবে, তবে ভিসা একেবারে বন্ধ থাকবে না। এক্ষেত্রে ধনী ব্যবসায়ীদের ভ্রমণের অনুমতি দেওয়া হতে পারে, কিন্তু অভিবাসী বা পর্যটন ভিসায় কাউকে ভ্রমণের অনুমতি দেওয়া হবে না। সেই তালিকায় থাকা নাগরিকদের ভিসা পেতে বাধ্যতামূলকভাবে সরাসরি সাক্ষাৎকারে মুখোমুখি হতে হবে। কমলা তালিকায় থাকা এই ১০টি দেশ হল Belarus, Eritrea, Haiti, Laos, Myanmar, Pakistan, Russia, Sierra Leone, দক্ষিণ সুদান এবং তুর্কমেনিস্তান। খসড়া প্রস্তাবটিতে ২২টি দেশকে হলুদ তালিকায় রাখা হয়েছে। এই তালিকায় থাকা দেশগুলোকে তাদের ত্রুটি সংশোধনের জন্য ৬০ দিন সময় দেওয়া হবে। এই সময়ের মধ্যে তারা যদি ত্রুটি কাটিয়ে উঠতে না পারে, তবে তাদের লাল অথবা কমলা তালিকায় অন্তর্ভুক্ত করার হুমকি দেওয়া হবে। এ তালিকায় আছে Angola, Antigua and Barbuda, Benin, Burkina Faso, Cambodia, Cameroon, Cape Verde, Chad, Republic of Congo, Democratic Republic of Congo, Dominica, Equatorial Guinea, Gambia, Liberia, Malawi, Mali, Mauritania, Saint Kitts and Nevis, Saint Lucia, Sao Tome and Principe, Vanuatu এবং জিম্বাবুয়ে। চূড়ান্ত তালিকা প্রশাসনের অনুমোদনের পরেই প্রকাশিত হবে। ট্রাম্প প্রশাসনের এই ভিসা নিষেধাজ্ঞা আরোপ নতুন কিছু নয়। প্রেসিডেন্ট ট্রাম্প প্রথম ইনিংসেও ৭টি মুসলিম সংখ্যাগরিষ্ঠ দেশের নাগরিকদের উপর ভ্রমণ নিষেধাজ্ঞা আরোপ করা হয়েছিল। এবারও ডোনাল্ড ট্রাম্প প্রেসিডেন্ট ইলেকশনে জয়ী হওয়ার পরপরই ২০ জানুয়ারি একটি আদেশ জারি করেছিলেন, যাতে আমেরিকায় প্রবেশ করতে চাওয়া বিদেশি নাগরিকদের বিষয়ে নিয়মকানুন আরও কঠিন করার ইঙ্গিত দেওয়া হয়েছিল।
ক্যাবিনেটের কয়েকজন সদস্যকে ২১ মার্চের মধ্যে সেই সব দেশের তালিকা তৈরি করার নির্দেশ দেওয়া হয়েছিল, যাদের উপর আমেরিকার ভ্রমণ আংশিক বা সম্পূর্ণ নিষিদ্ধ করার কথা বলা হয়েছিল। এছাড়াও ২০২৩ সালের অক্টোবর মাসে দেওয়া এক ভাষণে ট্রাম্প আমেরিকার নিরাপত্তার জন্য Gaza, Libya, Somalia, Syria, Yemen এবং অন্যান্য দেশের নাগরিকদের আমেরিকায় ঢোকার ক্ষেত্রে নিষেধাজ্ঞা আরোপের কথা বলেছিলেন। Bangla Affairs news desk.